আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। আ ও কতদিন কত রাত দু চোখে ঘুম নেই, কষ্টে বুক ফেটে যায়, কেউ কাছে নেই, কোথায় হারিয়ে গেল সুখেরই সেদিন, ও কোথায় হারিয়ে গেল সুখেরই সেদিন। মন মানে না কিছু, মন বোঝে না, মন মানে না কিছু, মন বোঝে না, কোথায় হারিয়ে গেল সুখেরই সেদিন, ও কোথায় হারিয়ে গেল সুখেরই সেদিন। রাত অনেক হলো ফিরে যাও এবার ফিরে যাও, কেউ যদি দেখে ফেলে কি হবে উপায়, কলঙ্ক লাগবে তোমারই গায়। রাত অনেক হলো ফিরে যাও এবার ফিরে যাও। ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, thank you video দেখার জন্য।